প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মডেল অভিনেত্রী জান্নাত জুলির ফটোশুট। দেখতে থাকুন জান্নাত জুলির ফটোশুট কিভাবে করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে জান্নাত জুলির ফটোশুট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন জান্নাত জুলি লেহেঙ্গা পরে আছে, লেহেঙ্গা পরে পুরোপুরি বধূ সেজে আছে। আর আমাদের ক্যামেরাম্যান যে আছে অত্যন্ত দক্ষ। আপনি যদি আমাদের এখানে ফটোশুট করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা আমরা সকল ধরনের ফটোশুট করিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে উন্নত মানের যে মেকআপের জন্য যে প্রোডাক্টগুলো দরকার সেই প্রোডাক্টগুলো আমাদের এখানে পাবেন, পাইকারি ক্রয় করতে পারবেন। যাদের পার্লার আছে তারা যদি পাইকারি প্রোডাক্ট কিনতে চান, কসমেটিক্স প্রোডাক্ট, মেকআপের প্রোডাক্ট, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস মিরপুর দশ, মিরপুর দশ পপুলার হসপিটালের কাছেই। এছাড়া সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের mobile number zero one nine five six four one four five nine six, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি কিভাবে ফটোশুট করানো হচ্ছে। অত্যন্ত সুন্দরী নাইকা জান্নাত জুলি, জান্নাত জুলি বধূ সেজে আছে। আর ক্যামেরাম্যান অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে ফটোশুট করিয়ে নিচ্ছেন। তিনি অত্যন্ত দক্ষ একজন ক্যামেরাম্যান, আমাদের সাথে আছেন। আমাদের প্রতিষ্ঠানের নাম অঙ্গনা। অঙ্গনার সাথে থাকুন সবসময়। আর ভালো কোনো কাজ হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কাজের ব্যাপারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি মেনটেন করে কাজ করিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। আজকের ফটোশুটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।